আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ঘুরতে ঘুরতে চলে আসলাম মহাখালী কাঁচা বাজার। আজকে দেখাবো মহাখালী কাঁচা বাজারের মাছের বাজার। ঘুরতে ঘুরতে মাছ দেখবো আজকে। চলুন ভিতরে যাওয়া যাক। গলির দিয়ে ভিতরে ঢুকতে ঢুকতে সামনে হয়তো মাছ বাজার বেচবে। আজকে দেখাবো মাছের বাজার, শুধু কি কি মাছ আছে তা চলেন তাহলে। খাসি নিয়ে যাচ্ছে, হয়তো জবাই হবে এগুলো বিক্রি করার জন্য। আমি চলে যাচ্ছি মাছ বাজারে। অনেক রকমের মাছ আছে এখানে, বড় কাতল মাছ, বোয়াল মাছ, এগুলো দেশাল মাছ, বড় বড় দেখেন পাঙ্গাস, বোয়াল, কাতল, সব মাছই আছে এখানে। চিংড়ি মাছ, বড় চিংড়ি, মেজো চিংড়ি, অনেক রকমের চিংড়ি আছে এখানে। সমুদ্রের মাছ আছে, দেশাল মাছ আছে, পুকুরের মাছ, শিং মাছ, লোকে বলে এগুলো খেলে নাকি রক্ত বাড়ে। আছে শোল মাছ, লাউ দিয়ে পাকালে অনেক মজা। ইলিশ মাছটা কম দেখা গেল আজকে বাজারে, চিংড়ি মাছটা একটু বেশি আর কি। বড় বড় মাছ পাওয়া যায় বাজারে, বড় বড় রুই, কাতল। এখানে একটা আয়ের মাছ দেখা যাচ্ছে। আয়ের মাছগুলো অনেক স্বাদ, মজার মাছ। একটি কাতল মাছ কাটা হচ্ছে এখানে, দেখুন। বড় মাছ কাটা একটু সমস্যা, তারপরও যাদের অভ্যাস আছে তারা অতি তাড়াতাড়ি কাটতে পারে। তবু একটা মাছ কাটতে দেখুন চার মিনিট লেগে যায়। অনেক বড় বটি দিয়ে মাছটি কাটা হচ্ছে, ছেলা হচ্ছে মাছটি। দেখুন আঁশগুলো ছাড়ানো হচ্ছে প্রথমত। কাতল মাছের আঁশগুলো বড় বড়, বড় কাতল ধরা কষ্ট, এই জন্য কাটতে একটু দেরি লাগে এগুলো। দুই পাশের আঁশগুলো ছাড়ানো হচ্ছে।
বড় কাতলগুলো খেতে ভালো, মজা। ফালি দেওয়া হচ্ছে একটা মাথার ওখানে। মাছটা অনেক ভালো মনে হয়, টাটকা রক্ত বেরোচ্ছে। লেজের ওখানটা কাটা হচ্ছে, টাটকা রক্ত বেরোচ্ছে মাছ থেকে। মাছ কিন্তু ফালি দেওয়া হলো, দেখুন দুই ভাগ করে নিল। মাছ কাটতে গেলে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ যে বটি হাতে লেগলে হাতের আঙুল শেষ। অভ্যাস না থাকলে যাওয়ার দরকার নেই। আর যদি মনে করেন যে অভ্যাস করব, কাটার অভ্যাস করি, তাহলে কাটতে পারেন। সাহসের প্রয়োজন আছে, অভিজ্ঞতা থাকলে ভালো হয়। অনেক রকমের মাছ দেখালাম আজকে, হয়তো আরেকদিন আবার আসবো, আরও মাছ দেখাবো। মাছটা অনেক বড়, দেখুন বলটি ভরে যাচ্ছে প্রায়। আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাথে থাকবেন। এতে করে কি ভিডিও করার আগ্রহ জাগবে। আপনারা যদি ভিডিও দেখেন তাহলে ভিডিও করবো আরও অনেক। আপনারা পাশে থাকবেন, সব সময় ফলো রাখবেন, ভালো মন্দ জানাবেন। হয়তো তেমন একটু ভালো করতে পারি না, কারণ মোবাইলটি তেমন একটা ভালো না। আস্তে আস্তে হবে ভালো ইনশাল্লাহ। দেখুন পেটের ওখান থেকে আর ফালা দেওয়া হচ্ছে। মাছের ফুল কাটা দেখুন কত বড়। মাছ কিন্তু একটা ফালি দিল পেটের ওখান থেকে।
মাছ কাটতে যেয়ে কখনো তাড়াহুড়া করা ঠিক না আসলে। বটিতে প্রচুর ধার, এই জন্য ধীরে বারে সে কাটতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আবার হয়তো দেখা হবে, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। মাছ বাজারটি মোটামুটি বড় আছে। আজকের মতো এখানে রাখবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।